অপসংস্কৃতির সয়লাভের মাধ্যমে আমাদের দেশের তরুণ সমাজকে বিপদে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক কিনা? আজকে আমাদের বাঙালি সংস্কৃতিকে ধামাচাপা দিয়ে পাশ্চাত্যের সংস্কৃতিকে লালনের মাধ্যমে আমাদেরকে অপসংস্কৃতি শিক্ষা দেওয়া হয়েছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমাদের মাদ্রাসাগুলো চলে কোটি টাকা দিয়ে, আর একটি কনসার্ট হয় এক একশো কোটি টাকা দিয়ে, ঠিক কিনা? বিগত বছরে আমরা এগুলো দেখেছি। প্রিয় উপস্থিতি, আমরা হলাম মুসলিম বাঙালি জাতি। সেই জায়গা থেকে আমাদের মুসলিম নামটি কেটে দিয়ে শুধু বাঙালি জাতির ইতিহাস আমাদেরকে বোঝানো হয়েছে, ঠিক কিনা? আজকে উনিশশো একাত্তর সালের আগে আর কোনো সাল ছিল না, তার আগের সালের ইতিহাস আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। শুধু একাত্তর সালের ইতিহাসের নাম ভাঙিয়ে আমাদের ইখতিয়ারউদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খলজির ইতিহাস মুছে দেওয়া হয়েছে, আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ইতিহাস মুছে দেওয়া হয়েছে, আমাদের শাহজালালের ইতিহাস মুছে দেওয়া হয়েছে, আজকে তিতুমিরের ইতিহাস মুছে দেওয়া হয়েছে। একাত্তর সালের আগের শরীয়তুল্লাহর ইতিহাস মুছে দিয়ে শুধু একাত্তর সালের বাজনা বাজিয়ে আমাদের ইতিহাসের মধ্যে অপসংস্কৃতি উঁকি দিয়ে এই ভারতের অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার মাধ্যমে মুসলিম থেকে অমুসলিমের দিকে নিয়ে যাওয়ার সুদূর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, ঠিক কিনা? আমরা এই চব্বিশের গণবিপ্লবের নতুন স্বাধীনতার পর আমরা এই সাংস্কৃতিক অঙ্গনের স্টেজগুলোকে কোরআনের রঙে রাঙিয়ে দিতে চাই, ঠিক কিনা? আমাদের তরুণ সমাজের যে টিকটক এবং সাইবার জগতে যে ভিডিওগুলো হয়, এই অশ্লীল ভিডিও অপসারণ করে সেখানে সুস্থ সংস্কৃতির ভিডিও আমরা আপলোড করতে চাই, ঠিক কিনা? এভাবেই সুখী সমৃদ্ধশীল একটি সংস্কৃতি প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের সন্তানদেরকে আমরা মানুষ করব, এই আশা ব্যক্ত করে আমি কুড়িগ্রাম কালচারাল একাডেমির সভাপতি এ হালিম সরকার রানা সহ আমরা আমাদের সকলের কাছে দোয়া চেয়ে আমরা আপনাদের কাছে বিদায় যাচ্ছি। আমরা যেন দেশের প্রত্যেকটি প্রান্তরে গিয়ে এই সুস্থ সংস্কৃতি প্রতিষ্ঠা করতে পারি এবং তরুণ সমাজকে ইসলামের দিকে নিয়ে আসতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সকলের পক্ষ থেকে আমাদের চৌমুহনী বাজার পল্লী উন্নয়ন রেসিডেন্সিয়াল স্কুলের ও চৌমুহনী বাজার শাখা থেকে বা এই অঞ্চলে যারা আছি এখানে উপস্থিত হয়েছি, সকলের পক্ষ থেকে আজকে আমরা আমাদের শিল্পী গোষ্ঠী সহ সকল অতিথিকে অভিনন্দন জানাই। সবাই বলি মারহাবা। আপনাকে এরকম অনুষ্ঠান চলুক, আগামীতে আরো বড় আকারে করতে চাই, আপনাকে সহযোগিতা করবেন? তারা করবেন, একটা হাত তুলে আল্লাহকে দেখাই। আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা পেলে আরো অনেক বড় করে আরো অত্যন্ত মন মানে মনোরঞ্জন পরিবেশে যাতে আমরা অনুষ্ঠান করতে পারি, এই সহযোগিতা আপনাদের সকল কাছে এবং আপনাদের সকলের কল্যাণ কামনা করে আজকের শিল্পী যারা আছেন তারা সারা বাংলাদেশে হ্যাঁ, তারা যেন ভালো করে পারফর্ম করতে পারেন এই বলে আপনাদের দোয়া কামনা করে প্রথম অধিবেশন এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দ্বিতীয় অধিবেশন বা দেশা বাংলাদেশ ও ভারতের অত্যন্ত আলোচিত বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা নুরুল ইসলাম সিরাজি অত্যন্ত সুললিত কণ্ঠে উনি বক্তব্য রাখবেন। আপনারা ধৈর্য সহকারে নামাজ বাদ এখানে উপস্থিত হবেন। স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করব। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।